মনের মতো ফার্নিচারের সেরা ঠিকানা the urban furniture, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা থেকে বেডরুম সেট আর দারুণ সব ডিজাইনের ডাইনিং টেবিল পাবেন মাত্র দশ হাজার টাকা থেকে। এছাড়াও থাকছে স্লিপওয়েল ও গোদরেজ ম্যাট্রেসের ওপরে কুড়ি শতাংশ ছাড়, আর সাথে পাবেন ফ্রি কম্পিউটার টেবিলও। রানীগঞ্জের বিএন আগারওয়াল হসপিটালের মুখোমুখি রয়েছে the urban ফার্নিচারের শোরুম। এছাড়াও আমাদের শাখা রয়েছে অন্ডাল, দুর্গাপুর, পাণ্ডবেশ্বর ও রানীগঞ্জে। বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
শারদ উৎসবের আগে জামুরিয়া ব্লকের তপসি গ্রাম পঞ্চায়েত অন্তর্গত জানবাজার ও দাসপাড়া এলাকায় দীর্ঘ প্রায় সতেরো বছর পর ওই দুটি এলাকায় বিদ্যুৎ বহাল হলো। বিদ্যুৎ আসায় খুশি এলাকার বাসিন্দারা। দুর্গাপুজোর আগে তপসি পঞ্চায়েতের জানবাজার ও দাসপাড়া এলাকায় এলো খুশির খবর। সতেরো বছর পর তপসির জানবাজার ও দাসপাড়া এলাকায় স্টেট লাইন বিদ্যুৎ চালু হওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আনন্দের ছাপ দেখা গেছে। বছরের পর বছর ধরে এই এলাকায় শুধুমাত্র ইসিএল এর ট্রান্সফরমার থেকে বিরতিহীন এবং কম ভোল্টেজের বিদ্যুৎ পাওয়া যাচ্ছিল, যার কারণে গৃহস্থলীর যন্ত্রপাতি চালাতে অসুবিধার মুখে পড়তে হয়েছিল বাসিন্দাদের। স্থানীয় বিদ্যুতের জন্য লোকেরা বহুবার প্রতিবাদ করেছিল। এখন এই কাজটি তৃণমূল কংগ্রেস নেতা হরেরাম সিং এবং নরেন্দ্রনাথ চক্রবর্তীর প্রচেষ্টায় সম্পন্ন হয়েছে। বিদ্যুৎ বিভাগ এলাকায় দুটি নতুন সিক্সটি থ্রি কেবি ট্রান্সফার ও বৈদ্যুতিক খুঁটি স্থাপন করা হচ্ছে ও আড়াইশোটি বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। স্থিতিশীল বিদ্যুৎ পাওয়ার জন্য উৎসবের আগে মানুষ খুশি হয়ে নেতা কর্মীদের ধন্যবাদ জানান। গ্রামের এক বাসিন্দা সুভাষ মণ্ডল জানান, মমতা ব্যানার্জি আসার পর থেকে আমরা তার কাছে আবেদন রাখতে পারি। এমএলএ হরেরাম সিং আমাদের আশ্বাস দেন যে পুজোর আগে লাইটের ব্যবস্থা করা হবে।
আমাদের অতদিন থেকে আমরা অনেক অনেকবার আমরা বলে অনেক অনেকবার আমরা ওই আন্দোলন করেছি লাইনের জন্য, লেকিন আমাদের অতদিন কি অতদিন তো কোনো কিছু হয়নি। কিন্তু এইবার আমরা সেই ভোটের সময় আমরা আন্দোলন করেছিলাম, একবার একবার আনন্দ আন্দোলন করেছিলাম, তখন তখন থেকে আমাদের কাজ মানে লাইনের জন্য আমরা অ্যাপ্লাই করেছি, ফি ফির থেকে অ্যাপ্লাই করেছি। তো এখন কাজ আমাদের শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে কি কাজগুলো সব আমাদের হয়ে গেছে। এখন দুটো ট্রান্সফরমার আমাদের বসে গেছে, আর এই দুর্গাপুজোর আগে আমাদের লাইনটা চার্জ দিয়ে দেবে। ওটার জন্য আমাদের তো এখন অনেক খুশি, সব গ্রামবাসীদের সবারই অনেক খুশি হয়েছে।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.